শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। সোনালি রোদটা দেখিয়ে আমিও শুরু করে দিলাম। আমি ত্রিপুরা থেকে তোমাদের শোনাই। আশা করি সবাই আমার এই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবে, সবাই ভালোবাসা পাবো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ খুব সুন্দর রোদটা উকি দিচ্ছে, মেঘের মানে সাইড দিয়ে দেখা যাচ্ছে লাল লাল হয়ে আছে, রোদটা উঠবে। তো আমি তখনই কিন্তু রান্নাটা বসিয়েছি, বাজে ছয়টা। আজকে একটু দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটায় উঠে বসাই, তো আজকে ছয়টা বেজে গেছে। উঠে তাড়াতাড়ি করে শাকটা কাটলাম, কেটে রান্নাটা বসাচ্ছি। আর ওইদিকে হয়ে গেছে, ভাত হয়েছে, আমডাল হয়েছে, সরি আমডাল না, বিলেবুর ডাল। আর আজকে আমি তোমাদেরকে বলে দিলাম যে আমি ত্রিপুরা থেকে বলছি, কারণ কালকের ভিডিওতে একটা দিদিভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার বাড়ি কোথায়। তো আমার কয়টা ভিডিওতে ছিল যে আমি প্রথমে বলতাম যে ত্রিপুরা থেকে। তো ত্রিপুরার রাজধানী আগরতলা, তো আগরতলার মধ্যেই থাকি আমরা, মানে আগরতলার সাইডে নয়, আগরতলাতেই থাকি। তো আশা করি ওই দিদিভাই যদি ভিডিওটা দেখো তাহলে জানা হয়ে গেছে, আর আমি রিপ্লাইও দিয়েছিলাম। আর এই শাকটা তোমরা কে কে চেনো বলো তো? গ্রামের সাইডে যারা থাকো তারা চিনতে পারবে, কারণ এই শাকটা আমরা যেটা বলি এটাকে হাইচা শাক না কি যেন বলে, হাইচা শাকই বলে। তো এটা কিন্তু ক্ষেতের মধ্যে হয়, মানে জমিনে হয়। তো এই শাকটা না খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আমি রসুন ফোড়ন দিয়ে করেছি, আর আমরা আগে যখন খেতাম তো মা যখন রান্না করতো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করতো। তো দেখো মজা কিন্তু এটুকু হয়েছে, আর এটা খেতে কিন্তু বেশ অসাধারণ হয়। শাকটা এনে না কালকে রাতে তোমাদের দাদাভাই বেচে তারপর ফ্রিজে ঢুকিয়েছিল। তো পরশু দিনের ভিডিওতে সুমা দিদিভাই বলেছিলে একটা মানে ঘটনার কথা, শাকের কথা, যে ফ্রিজে শাক রাখা ছিল, তো শাকের মধ্যে সাপ ছিল, সে ফ্রিজের মধ্যে দুধও রাখা ছিল, দুটো বাচ্চা খেয়ে মারা গেছিলো। তো সত্যি কথা শাকটা আনার পর কিন্তু আমার এই কথাটা মনে পড়ছিল। আর আমার না এখন ফ্রিজ থেকে মানে শোনার জন্য কিছু খাবার বের করতে গেলে আমার ওই কথাটা মনে করে আর মনে হয়, আর বুকটা যেন কীরকম একটা মোচড়ে ওঠে, মানে এতটা ভয় লাগে। আমি আবার তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু ম্যাগি করব, তো সেই জন্য দেখো আমি গাজরটাকে একটু গ্রেট করে নিয়েছি। ওইগুলো একটু হালকা তেলে ভেজে নিচ্ছি, নিয়ে ম্যাগিটা দেব, দিয়ে সেদ্ধ করে নেব ভালোভাবে। লঙ্কাও দেব না, ডিম আলুও দেব না, কারণ মাত্র পেটটা ধরেছে। কালকে দুবার পটি করেছে, তারপর আর করেনি, তো সেই জন্য তো ও তো একটু খাবে, ম্যাগিটা একটু পছন্দ করে, সেই জন্য একটু ম্যাগি করে নিচ্ছি। ভাত তো একদমই খাচ্ছে না, তো আমি একটু খাবো, ও একটু খাবে। এখন বাজে পৌনে নয়টা।
তো এটা করে আগে খাই, খেয়ে বাকি কাজগুলো করব, তোমরা দেখতে থাকো। এই যে হয়ে গেছে ম্যাগি। তো দুইটাতে নিয়েছি কারণ সোনারটাতে কম মশলা দিয়ে নামিয়ে নিলাম, আর আমারটাতে পুরো মশলা দিয়েছি। আর ওরটা একটু জল জল আছে, কারণ একটু ঝোল ছাড়াও খেতে পারে না, পাগল হয়ে গেছে দেখো ম্যাগি খাওয়ার জন্য। আর একটা টমেটোও দিয়েছিলাম, যে দেখো একটু। সত্যি কথা বলতে বাচ্চাদের যদি কিছু হয় না তাহলে মানে কি বলবো, মানে আর কোনো ভাষা নেই মুখের, এরকম লাগে অবস্থাটা। তো যাই হোক, যে মা বাবা তার সন্তানদের হারিয়েছে, তাও একটা না দুটো, তো তাদের যে কী অবস্থা সেটা অবশ্যই সবাই বুঝতে পারছো। কিছু করার নেই, এটাতে আর কিছু বলার ভাষা নেই। তো এদিকে দেখো আমি অনেকদিন ধরেই ভাবছি সুকেশটাকে একটু উপরটা গুছাবো। তোমাদের দাদাভাইও বলছে দুদিন ধরে যে সুকেশের উপরটা একটু নোংরা হয়ে গেছে, ধুল পড়ে আছে, একটু পরিষ্কার করো। তো সেই যে সোনাকে নিয়ে আমি কিছুদিন আগে সংক্রান্তির আগে ঘর ঝাড় দিয়েছিলাম, তো সুকেশের উপরটা সেরকমভাবে গুছানো হয়নি, ঝাড় দিয়েছি তার মধ্যে ধুলো পড়েছে, উপর দিয়ে ঝাড় দিয়েছিলাম বলতে সুকেশের উপরটা এমনি ঝাড় দিয়ে দিয়েছি, কাপড়টা উঠিয়ে আর মুছিনি। তো আজকে ভাবলাম না কাপড়টা উঠিয়ে সব কিছু নামিয়ে কাপড়টা উঠিয়ে কাপড়টা একটু বদলে দিই। তো যে কাপড়টা থাকে না ওইটা আমার একটু নেট নেট মতন, আমার একটা পুরনো নেটের শাড়ি, তো নেটের মধ্যে দিয়ে কিন্তু পুরোটা ধুলি সুকেজের মধ্যে পড়ে যায়। তো এটাকে আজকে উঠিয়ে একটা সুতি কাপড় বিছিয়ে নেব। তো সুতি কাপড়টা বিছাতে গিয়ে মনে পড়লো সুতি কাপড়টা হলো একটা, দেখতে পাবে তোমরা, এখন তো মোছামুছি করছি। তো সুতি কাপড়টা হয়েছে আমার ঠাম্মি শাশুড়ির, বলতে আমার বরের ঠাম্মির। তো উনি মাঘ মাসে, হ্যাঁ মাঘ মাসের লাস্টের দিকে উনি কিন্তু মারা গেছে। এই যে কাপড়টা আমার হাতে, এটা কিন্তু তাঁতের তাঁতি কাপড় নাকি যেন বলে, ওই রকম একটা কাপড়। তো আমার সোনা হওয়ার পর না হওয়ার আগে হওয়ার আগে তো আমার শাশুড়ি মা নিয়ে এসেছিলো, মানে সোনার জন্য কাঁথা সেলাই করার জন্য, বলতে কাপড়গুলো একটু পুরনো নরম, তাই বলেছিল এগুলোকে মানে ভেতর দিকে দিয়ে উপরে আবার কাপড় লাগিয়ে সেলাই করে নিতে। তো আমি এগুলো আর সেলাই করলাম না, এগুলো রয়ে গেল। কিন্তু ওই যে মানুষটা নেই, কিন্তু তার পরনের যে কাপড়টা, স্মৃতিগুলো, সেগুলো আমার কাছে রয়ে গেছে। বাড়িতে যেগুলো ছিল সেগুলো সব মানে পুরানোর সময় না ওনার সাথে সব কিছু পুড়িয়ে ফেলেছে।
তো তাই কাপড়টা আমাকে বিচাতে গিয়ে কিন্তু ওনার কথাটা মনে পড়েছে। আমি সেরকমভাবে ওনার সাথে তিন চারবার হয়তো দেখা হয়েছে, কথা হয়েছে, মানে বাড়িতে গেলে তো কাকার বাড়িতে গেলে দেখা হতো। তো কাপড়টা বিছিয়েছি, সেই যে মানে মানুষটা তো নেই, স্মৃতিটা রয়ে গেছে ওনার স্মৃতিটা তো আমার কাছে আছে। দু আরও মনে হয় একটা না দুটো কাপড় আছে পুরনো, তো সেগুলো আছে, আর কারোর কাছে হয়তো নেই, বাড়িতেও নেই। তো এই যে দেখো গুছিয়ে নিলাম মোটামুটি। আর আমার হাতের ছবিটা হলো সোনার, তো সোনার ছবিটা তো দুল পড়ে গেছে, সেটাও নামিয়ে মুছিয়ে নিলাম। তো তারপর দেখছি
ছবিটার পেছনটায়ও মাকড়সা বেঁধে আছে, তো ওইটাও পরিষ্কার করে দিলাম। দিয়ে তারপর এই জায়গাটা গুছিয়ে তো পুরো প্রায় আমার গুছানো শেষ। তারপর আমি চলে যাব স্নানে।
এত সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এখন ঘরটা ঝাড় দিয়ে স্নান করে নেব। বেলা বাজে একটা। আসলে বিড়ি নিয়ে বসেছিলাম তো দেরি হয়ে গেছে। তো লক্ষ্মী ঠাকুরটা ছিল এই সাইডে, লক্ষ্মী ঠাকুরটা নিয়ে গেছি ওই সাইডে। তো এখানে দেখো আমার ঘি, মধু, তারপর ঠাকুরের একটা গুটি আছে যেটা দিয়ে আমি তুলসী তলায় জল দিই। আর এইখানটায় আছে সোনার একটা ছবি।
তো এই দিকটায় কালকে বিকেলবেলা গিয়ে একটু গোবর নিয়ে এসেছিলাম। তো দেখো গোবরটা দিয়ে আমার বিড়ির কোলাটাকে একটু লেপে দিচ্ছি, না হলে না বিড়ি বাঁধতে পারি না, বলতে উপরে পেপার দিতে হয়, তো পেপারটা ছিঁড়ে গেছে আর পেপার বারবার দিয়ে ভালো লাগে না। তো সেই জন্য গোবর দিয়ে যদি একটু লিপে দেয় না তাহলে আর পেপার দিতে হবে না, শুধু কুলোটার উপরেই আমি বিড়ির তামুক পাতা ওইগুলো নিয়ে কাজ করতে পারবো। আর অনেকে হয়তো গোবর ধরতে ঘেন্না করো, কিন্তু গোবর কিন্তু একটা পবিত্র জিনিস, ভালো জিনিস, যেটা আমরা তো কখনো ঘৃণা করি না, কারণ আমি ছোটো থেকে গোবর ধরেছি, কারণ আমাদের বাড়িতে গরু আছে। তো এই যে সুন্দরভাবে আমি কিন্তু লিপে রোদে দিয়ে দিয়েছি, তো এটা শুকিয়ে গেছে সন্ধ্যার দিকে। আর এদিকে রাতের রান্নায় ছিল আমার একটু শুটকি চাটনি করেছি, আর এদিকে করেছি মাগুর মাছ খালি পেঁয়াজ দিয়ে ঝোল। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। টাটা।